দৈনিক সত্যবাণীর সন্ধানে স্বাগতম। বর্ণাঢ্য আয়োজনে শিবচরে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। শিবচর থেকে রাজু আহমেদের পাঠানো নিউজে বিস্তারিত। মাদারীপুরের শিবচরে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। উপজেলা ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ও যুবদল সদস্য সচিব প্রার্থী শাওন চৌধুরীর উদ্যোগে র্যালি ও সমাবেশের আয়োজন করা হয়। র্যালিটি পাঁচচর সোনারতরী প্লাজা এলাকা থেকে শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সমাবেশে মিলিত হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আজমল হুদা চৌধুরী ইথু এবং প্রধান বক্তা ছিলেন যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম দীপু। বক্তারা বলেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে যুবদলই হবে গণতন্ত্র পুনরুদ্ধারের অগ্রভাগের সৈনিক। অনুষ্ঠানে উপজেলা, পৌর ও ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দ সহ বিএনপি, ছাত্রদল ও সহযোগী সংগঠনের শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আমি রাষ্ট্রনায়ক তারেক রহমানকে এই বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আমি জেল খেটেছি, গুমে জেল খেটেছি, মামলা খেয়েছি, হামলার শিকার হয়েছি। গত বিগত।